আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে চলে আসলাম সবার রিকোয়েস্টের শাড়ি, ফেমাস কটন শাড়ি নিয়ে। অসাধারণ শাড়িগুলো পেয়ে যাবেন একদম একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলেই দিব, জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়িগুলো পেয়ে যাবেন আজকে একদম স্টুডেন্ট বাজেটের ভিতর। আলহামদুলিল্লাহ, নেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের কথা মনে পড়ে যাবে, এত সুন্দর শাড়ি দিলাম একদম কম প্রাইসে। ফেমাস কটন শাড়ি হোলসেল রেটে অ্যাভেলেবেল আছে, যার যত পিস প্রয়োজন দিতে পারবো। সো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ক্যাপশনে থাকা নাম্বার আছে সেখানেও যোগাযোগ করতে পারেন। এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর ফেমাস কটন শাড়িগুলো।
তো এটা থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, অ্যাশ কালারের উপর থাকবে, বা আপনি ব্লু টাইপের অ্যাশ করতে পারেন। এটা অসাধারণ একটা কালার। এটা থাকবে ফুল জমিনের ডিজাইনে। দেখেন ফুল জমিনে কিন্তু সুন্দর করে প্রিন্ট করা আছে। সরি, এগুলো প্রিন্ট না, এগুলো হচ্ছে সুতার কাজ, যেটা আপনি কিন্তু ব্যাক সাইডটা দেখলে রিপিট বুঝতে পারবেন। দেখেন ব্যাক সাইডে সম্পূর্ণ রিপিট সুতার কাজ। তো এগুলো আপনার হাতে আটকাবে না, কানের দুলে আটকাবে না, আপনার কোনো অর্নামেন্টসে কিন্তু আটকাবে না। পাড়ের ডিজাইন এটা থাকবে সম্পূর্ণ পাড়ের ডিজাইনটা ফুল স্ট্রাইপ করা থাকবে এবং লতানো কাজ থাকবে। এটা থাকবে সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা। আঁচল এবং পাড়ের ডিজাইনটা কিন্তু সেম থাকবে। দেখেন অসাধারণ কিন্তু আঁচলের ডিজাইন, জমিনের ডিজাইন অলরেডি দেখাই দেওয়া হয়েছে। এটা থাকবে হচ্ছে ফুলফিল শাড়িটা, মাশাআল্লাহ পারফেক্ট একটা শাড়ি, প্রাইসও থাকবে একদম হাতের নাগালে। সেম ডিজাইনের ভিতর অ্যানাদার একটা কালার, এটাও কিন্তু অসাধারণ একটা কালার, মাশাআল্লাহ। দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে এবং দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, লাইক কমেন্ট করতে হবে এবং যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1050 টাকা। এটা থাকবে একটু ডিফারেন্ট টাইপের ডিফারেন্ট ডিজাইন, মাশাআল্লাহ অসাধারণ ইউনিক টাইপের ডিজাইনগুলো থাকবে। যারা একটু ইউনিক টাইপের কিছু পছন্দ করেন তারা এই শাড়িটা অবশ্যই একটা করে হলেও নিয়ে ফেলবেন। এবং এগুলোর কিন্তু হিউজ পরিমাণে স্টক আছে, তো হোলসেল রেটে অ্যাভেলেবেল আছে। তো এটা থাকবে অ্যানাদার একটা কালার, প্রাইস অনলি 1050 টাকা, যেটা কিনা বাইরে 1600-1700 বিক্রি করতে। তারপর এটাও ডিফারেন্ট টাইপের একটা শাড়ি থাকবে। দেখেন এটা থাকবে অল ওভার জমিনে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ডিজাইন, ডিফারেন্ট টাইপের কালার। তো ক্যামেরায় হালকা লাইট ডিপ কালার হতে পারে, বাট এটা হচ্ছে স্কাই কালার, অসাধারণ একটা কালার, অসাধারণ ডিজাইন। এটা থাকবে ফুল পাড়ের ডিজাইন প্লাস আঁচলের ডিজাইন, এবং এটা থাকবে জমিনের ডিজাইনটা। অল ওভার শাড়িটা থাকবে এক কথায় ফার্স্ট ক্লাস একটা শাড়ি। এটা তো আরো বেশি সুন্দর লাগে। দেখেন এত সুন্দর একটা কালার, ফুল কুসুম কালারের ভিতর পিঙ্ক কালারের কন্ট্রাস্ট, পাড়ের ডিজাইনও কিন্তু পিঙ্ক কালার থাকবে, আঁচলও পিঙ্ক কালার থাকবে, অসাধারণ কালার কন্ট্রাস্টের সাথে। এটাও পাচ্ছেন মাত্র 1050 টাকা। তারপর এটা থাকবে অ্যানাদার একটা ডিজাইন, এটাও পারফেক্ট একটা ডিজাইন, ফুল অল ওভার জমিনে কিন্তু বক্স বক্স টাইপের একটা ডিজাইন থাকবে, অসাধারণ ডিজাইন। এবং এটা থাকবে সম্পূর্ণরূপে আঁচলের ডিজাইনটা। আঁচলে কিন্তু আপনারা কলকা টাইপের একটা ডিজাইন পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার ব্যাক সাইডে রিপিট সুতার কাজ থাকবে, যেগুলো আপনার হাতে আটকাবে না, কানে তুলে আটকাবে না, কোথাও কিন্তু আটকাবে না। অসাধারণ শাড়ি মাত্র 1050 টাকা। সেম ডিজাইনের ভিতরে অ্যানাদার একটা কালার, মাশাআল্লাহ এটাও ফার্স্ট ক্লাস একটা শাড়ি, ফার্স্ট ক্লাস একটা কালারের সাথে, প্রাইস অনলি 1050। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা। ঢাকার ভিতর ঢাকার বাইরে 150 টাকা। যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।